এবং একই সাথে যারা দোষণ তাদেরকে গ্রেপ্তার করা এর প্রতিবাদে যখন আমরা পল্টন যুগে মিছিল নিয়ে আমরা তখন জাতীয় কার্যালয়ের সামনে থেকে আমাদের হামলা করা হয় ইট করা হয় দেখতে পাচ্ছেন যে আমার আঙ্গুলখানে গিয়েছে আমি ঢাকা মেডিকেলে ট্রিটমেন্ট নিয়েছি সেই সময় আমাদের চার থেকে পাঁচজন আহত হয় এর প্রতিবাদে আমরা একটি মশাল মিছিল দৌলতপুর এবং আমি ছিলাম আমরা যখন মশাল মিছিল নিয়ে যখন আবার পল্টন হয়ে টাকাইলে আসবো তখন আবারও জাতীয় পার্টি হামলা আমাদের নেতা কর্মীরা তখন প্রতিরোধ শুরু করে স্বাভাবিক স্বাভাবিক আমরা তো হামলা হলে কিছু চুপ থাকবো না তারপরে আমরা নেতা কর্মীদের নিয়ে আমাদের গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে সামনে আসি আমরা সাড়ে নটার দিকে একটি প্রেসক্রিপিং করার ঘোষণা দিই সবেমাত্র মাত্র প্রেসক্রিপিং শুরু করেছি আমি কথা বলবো তারপরে নুরুল্লাহ কথা বলবে এর মাঝখানে হঠাৎ করে সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে আমাদের উপর হামলা চালায় নুরুল্লাহ নুরের উপর যেভাবে হামলা চালিয়েছে সেনাবাহিনী এবং পুলিশ তার নাক কেটে গিয়েছে আর চোখের অবস্থা খুবই খারাপ এবং সে এখন অবশ্য অবস্থায় আছে বাঁচবে কি মরবে আমি জানি না সবই আপনারা দেখেছেন এখন তার শুরু হয়ে গেছে তো একইভাবে আমিও আমরা আমাদের শতাধিক কর্মী এই ছায়নাটা থেকে আমাদের দেশ থেকে সেনাবাহিনী যে আমরা গেছে শতাধিক নেতা কারণ হাত হয়ে গেছে কারণ হাত কেটে গেছে কারণ পা ভেঙে গণঅধিকার বাংলাদেশের দল পরিষদের

সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি তাদেরকে বিতর্কিত করা যাবে না সেই সেনাবাহিনী আজকে আমাদের উপর হামলা চালাতে আজকে আমাদের উপর পুলিশ হামলা চালালো সেনাবাহিনীর উত্তর কর্মকর্তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমার সঙ্গে বলে তারা আমাদেরকে বলেছে আপনারা শান্ত থাকেন আমরা পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছি আমরা বলি আমরা এই ঘটনা এখন প্রেসিডেন্ট জানতেন তারপরেও আমাদের উপরে এইভাবে সেনাবাহিনী অবরোধ হামলা করলো পুলিশ হামলা করলো এটা অনাকাঙ্ক্ষিত আমরা মনে করি এই সরকার জাতীয় পার্টিকে প্রতিষ্ঠা দিচ্ছে আপনাদের আজকে যে ঘটনা যুক্ত তারপর আপনাদের কোনো কর্মসূচি কি বা আপনাদের কি অবস্থা আপনাদের পরবর্তী পদক্ষেপ করতে হবে কি আমরা আজ রাত এগারোটা এগারোটা পনেরোই আমরা একটি প্রেস মিটিং করবো এবং একই সাথে আমরা আলাপ আলোচনা করি